সুপ্রভাত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্তস ব্লগে। যদি আপনাদের সমাচার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর পাশে থাকবেন। আসছি আজকের news হেডলাইন্সে। মমতা বন্দ্যোপাধ্যায় আজ জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের উদ্বোধন করলেন। উত্তরবঙ্গবাসীর বিচার পাওয়ার ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ মুর্শিদাবাদে বহরমপুরে একটি বড় রোড শো করছেন। তিনি বেলডাঙ্গার ঘটনায় নিহত পরিযায়ী শ্রমিকের পরিবারকে দু লক্ষ টাকা সাহায্য এবং একজনকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন। মুর্শিদাবাদে বেলডাঙ্গায় এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি আজও উত্তপ্ত ছিল। বারো নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করা হয় এবং ট্রেন চলাচল কিছুক্ষণের জন্য ব্যাহত হয়। হুগলির ভদ্রেশ্বরে একটি কারখানায় ভয়াবহ আগুন লাগে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। শেখ শাহজাহানের স্ত্রী তসলিমা বিবির আগাম জামিন মঞ্জুর হয়েছে বারাসাত আদালতে। পাঁচ হাজার টাকার বন্ডে তিনি এই জামিন পেয়েছেন। নরেন্দ্র মোদী আজ হুগলির সিঙ্গুরে আটশো তিরিশ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সামনেই রাজ্যের বিধানসভা নির্বাচন, তাই এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মালদহ থেকে হাওড়া গুয়াহাটি রুটে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের ভার্চুয়াল উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। উত্তরবঙ্গে রেল যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে বালুরঘাট থেকে হিলি পর্যন্ত নতুন রেল লাইনের ভিত্তি স্থাপন করা হয়। উত্তরবঙ্গ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে, বিশেষত বেঙ্গালুরু এবং মুম্বাই যাতায়াতের জন্য নতুন চারটি অমৃত ভারত এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করলেন। একটি বড় গোপীনাথপুর ময়নাপুর নতুন রেল লাইনের উদ্বোধন হলো আজ, যা দক্ষিণবঙ্গে যোগাযোগের এক নতুন মাত্রা যোগ হলো। ইডি সাম্প্রতিক তল্লাশি নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে চাপানোতন তুঙ্গে। আইপ্যাক দপ্তরে তল্লাশি নিয়ে চলছে দুই দলের মধ্যে বিভিন্ন মতবাদ।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে স্লো পয়জনিংয়ের অভিযোগ তুলে তদন্তের জানিয়েছে চিকিৎসকের একটি অংশ। জামায়াত ইসলামের সঙ্গে জোট ভেঙে এককভাবে দুশো আটষট্টিটি আসনে নির্বাচন করার ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঢাকার উত্তরায় একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে দুই পরিবারের ছজন সদস্যের মৃত্যু হয়েছে। নিখোঁজ হওয়ার তিন সপ্তাহ পর কেরানীগঞ্জের মা ও মেয়ের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অসমে ছ হাজার নশো পঞ্চাশ কোটি টাকা কাজিরাঙা এলিভেটেড করিডোর প্রকল্পের ভূমিপূজন করবেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধর্মীয় কর্মীদের জন্য আমেরিকায় আর ওয়ান ভিসার নিয়মে বদল এনেছে। এখন থেকে প্রবেশের জন্য ওয়েটিং পিরিয়ডও শিথিল করা হয়েছে। জয়পুর লিটারেচার ফেস্টিভ্যাল লেখিকা শোভা দে বলেছেন, আমেরিকা ভারতের চেয়ে কুড়ি বছর পিছিয়ে। শীর্ষক মন্তব্যে আন্তর্জাতিক স্তরে আলোচনার জন্ম নিয়েছে। দেশে নিপা ভাইরাস নিয়ে চিকিৎসকদের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সংক্রমণের লক্ষণ এবং প্রতিকার নিয়ে প্রচার চালানো হচ্ছে। আজ বিখ্যাত গীতিকার জাভেদ আখতারের জন্মদিন। সাংস্কৃতিক জগতে তাকে নিয়ে নানা উৎসবের আয়োজন করা হয়েছে। আসছি খেলার খবরে। আজ ভারত ও নিউজিল্যান্ডের তৃতীয় ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচটি ইন্দোর হোলকার ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এটি সিরিজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। দক্ষিণ আফ্রিকায় অনূর্ধ্ব উনিশ পুরুষ ক্রিকেট বিশ্বকাপ গ্রুপ পর্বের ম্যাচগুলো চলছে। নেপালে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে আজ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের খেলা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে কাঠমান্ডুর আপ্পার মুলাপানি ক্রিকেট গ্রাউন্ডে। মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বের খেলা। বিজয় হাজরে ট্রফি ঘরোয়া ক্রিকেটে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আজ অনুষ্ঠিত হওয়ার কথা। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ জনপ্রিয় টি টোয়েন্টি লিগে আজ পার্থ স্কাইজ বনাম অ্যাডিলেড স্পাইডার্স এর ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল তিনটে পনেরো মিনিট থেকে। দক্ষিণ আফ্রিকা লিগে আজ রাতে এমআই কেপটাউন বনাম জোবার্গ সুপার কিংসের লড়াই।
হকিতে আজ দুটি বড় ম্যাচ রয়েছে, এসজি পাইপার্স বনাম সাচি বেঙ্গল টাইগার্স এবং কলিঙ্গ ল্যান্সার্স বনাম তামিলনাড়ু ড্রাগনস। অস্ট্রেলিয়া ওপেন দু হাজার ছাব্বিশে বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যাম টেনিস টুর্নামেন্ট মেলবোর্নে শুরু হয়েছে। আজ বেশ কয়েকজন শীর্ষ তারকাদের ম্যাচ রয়েছে। এশিয়ার অন্যতম বড় ম্যারাথন আজ সকালে মুম্বাইতে অনুষ্ঠিত হবে। নতুন নতুন দিল্লিতে ইন্ডিয়া ওপেন দু হাজার ছাব্বিশ টুর্নামেন্টের ফাইনালে ফাইনাল রাউন্ডের লড়াই চলছে ব্যাডমিন্টনে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষত কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় এই দিন আবহাওয়ার কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। কলকাতায় মাঝারি কুয়াশা থাকতে পারে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই দিন থেকেই শীতের দাপট কমতে শুরু করবে, তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। ভোরের দিকে কুয়াশা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের আকাশ মূলত রোদোজ্জ্বল এবং শুষ্ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ তিপ্পান্ন শতাংশ, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাঁচ কিলোমিটার গতিতে পাঁচ কিলোমিটার পার আওয়ার গতিতে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস প্রবাহিত হবে। দর্শক বন্ধুরা, আজকের খবর এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।